তুমি ভিডিও করছো? ও নাইস
তোমার এটা
তাবুয়ার
তোমার অফিসে যাচ্ছি।
অফিসে টিনিং বাটি
Thank you. আমার আরশান ফুটবল খেলায় গোল দিয়ে থার্ড পুরস্কার পেয়েছে।
ফার্স্ট থার্ড পুরস্কার।
হ্যাঁ,
গুড, ফাইন।
সেই খেলা।
এই ভিডিওটি বেশ কিছুদিন আগে রেকর্ড করা। আমরা একটা পিকনিকে গিয়েছিলাম, এটা ছিল হচ্ছে ফেব্রুয়ারি মাসে। তখনও কিছুটা ঠান্ডা আবহাওয়া ছিল, এই জন্য আপনারা ভিডিওর মধ্যে কম্বল দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আরশান হচ্ছে এই একটা ফুটবল খেলা হয়েছিল, ওখানে এই লাঞ্চ বক্সটি প্রাইজ পেয়েছে। ও খুব খুশি হয়ে গিয়েছিল, ভেবেছিল কোনো খেলনা আছে। তো যখন দেখলো যে কোনো খেলনা নাই, লাঞ্চ বক্স, তো ওর বাবাকে সে প্রেজেন্টটা দিয়ে দিচ্ছে। ও কিন্তু অনেক বড়দের সাথে কম্পিটিশন করেছে, লাইক ওর বাবাও হচ্ছে গেমে অংশগ্রহণ করেছিল। তো ওই আর কি থার্ড প্রাইজ পেয়েছে, ওর বাবা কিন্তু পায়নি। তো যাই হোক, আমরা ওর দাদুর বাসায় বেড়াতে এসেছিলাম, ওখানে এনজয় করলাম। বিকালবেলা একটু ছাদে যাচ্ছি ঘুরতে। দেখেন কি খুশি, সে লিফটের মধ্যেই লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে। তো আমরা ছাদে যাব আজকে। এই ছাদটা আমার অনেক ভালো লাগে, কারণ ছাদটা বিশাল বড়। আরশান ইচ্ছা মতন এখানে খেলাধুলা করতে পারে। আলিজা তখনও পুরোপুরি হাঁটা শিখেনি, এজন্য ওকে কোলে নিয়ে রাখতে হয়। এই যে মাশাআল্লাহ দেখেন, আমার বুড়িটাকে দেখে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই ছাদে কিছু গাছ আছে, আমি গাছ খুব ভালোবাসি। তো এখানে অনেক সুন্দর সুন্দর কিছু গাছ আছে, দেখে ভাল লাগে। আর গাছগুলো যে খুব যত্ন করে লাগানো হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। চারিদিকে দেখেন শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই ইট পাথরের শহরে বিল্ডিং ছাড়া আর কিছু দেখা যায় না, আকাশ তো দেখাই যায় না। খুব মিস করি খোলা আকাশকে। আমি আসলে বড় হয়েছি ছোটবেলায় ক্যান্টনমেন্টে, তো ওখানে বিল্ডিং এত বেশি তখন ছিল না, কিছুটা ফাঁকাই ছিল। খোলা পরিবেশে বড় হয়েছি, ওই দিনগুলোকে খুব বেশি মিস করি। যদিও ঢাকাতেই বড় হয়েছি, কিন্তু তারপরেও ক্যান্টনমেন্ট এরিয়া হওয়াতে আমাদের বাসার ওখানটা কিন্তু খুব খোলামেলা পরিবেশ ছিল। আরশান এখানে উঠলেই আমার ভয়ে বুকটা দুরু দুরু করা শুরু করে, কখন যেন পড়ে যায়। কিন্তু সে কোনো কথাই শোনে না। ও ছাদে আসলেই এখানে এসে ঝোলা শুরু করে। এই যে দেখেন কি দুষ্টুমি করে। আমার কিন্তু খুবই ভয় লাগে, বাচ্চা মানুষকে কতক্ষণ আর বেঁধে রাখা যায়, কিছুতেই কথা শোনে না। তো আমি ওর সামনে দাঁড়িয়েছিলাম। ছোটবেলা থেকেই ও এখানে এসে দুষ্টুমি করে, এখন তো কিছুটা বড় হয়েছে।
ও এটার উপর উঠে বসে থাকে আর বলে যে আম্মু কোলে করে নামাও, এই আর কি। কিছুদিন যাবৎ মনটা বেশি একটা ভালো নেই, কেন জানি না, কি খারাপ লাগা আচ্ছন্ন করে আছে। চারিদিক থেকে শুধু দুঃসংবাদ পাচ্ছি। এত বেশি দুঃসংবাদ আসলে আর নিতেই পারছিলাম না। কেন যেন নিজেকে খুব হতাশাগ্রস্ত মনে হচ্ছে। অনেক দিন ধরেই যেন কোনো খুশির খবর, গুড নিউজ বলেন, আমাদের ভাগ্য থেকে মনে হয় উঠেই যাচ্ছে। চারিদিকে কেবল শুধু খারাপ খবর, খারাপ খবর নিতে নিতে মনটাই কেমন যেন হয়ে গেছে। মানুষকে সবচেয়ে বেশি কষ্ট কিন্তু তার আপনজনেরাই দেয়, এই কথাটা একদম ধ্রুব সত্যি কথা। দূরের মানুষ কখনো আপনাকে কষ্ট দিবে না, কারণ দূরের মানুষ আসলে আপনাকে কখনো ঠগাবে না। ওহি বলছিল আমাকে একটা ছবি তুলো আলিজার সাথে, তো ওকে একটা ছবি তুলে দিলাম। এখন চলে যাব বাসায়, সন্ধ্যা হয়ে আসছে, অনেকক্ষণ হয়ে গেল কিন্তু আরশান যাবে না। তারপর কান্নাকাটি করা শুরু করে দিল। আবার উপরে চলে আসলাম। বলছি যে চলো বাবা বাসায় চলে যাই, সে বলছে যে আরেকটু 10 মিনিট থাকি, আরেকটু খেলা করি, তারপরে যাব। এই যে ফাইনালি এখন আবার হচ্ছে নিচে নামছি। যেটা বলছিলাম, আমি কিন্তু খুব ঝামেলাবিহীনভাবে বেঁচে থাকতে ভালোবাসি। মানুষের সাথে ঝগড়াঝাটি, মানুষের ব্যাপারে নাক গলানো, এই জিনিসগুলো আমার একদমই পছন্দ নয়। আমি কখনো কারো পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করি না। তো আমিও চাই যে মানুষ আমার সাথেও সেরকমভাবে আচরণ করুক, কিন্তু সবসময় তা হয়ে ওঠে না। আমি চাইলেই যে পৃথিবীটা আমার মতন হবে তা তো না। কিন্তু তারপরেও যখন মানুষ বানানো মিথ্যে কথা বলে বা মিথ্যে ব্লেম দেয়, তখন কিন্তু খুব খারাপ লাগে। আমি যেই কাজটা কখনো করিনি, যে কাজটা আমি করতে চাই না, সেই কাজটা যদি মানুষ আমাকে বলে যে আমি করেছি, বা যেই অন্যায়টা আমি না করার পরেও আমাকে দোষ দেয় যে এটা আমি করেছি, তখন কিন্তু খুব খারাপ লাগে। আমি মনে করি এটা শুধু আমার নয়, পৃথিবীর সব মানুষেরই যদি অন্যায় না করেও অন্যের অন্যায়ের বোঝা নিজের মাথায় নিতে হয়, তাহলে তার খুবই খারাপ লাগে। যাই হোক, ভালো মন্দ এসব নিয়েই তো মানুষের জীবন, এভাবেই পথ চলা। আলিজা কেন জানি না ইলেকট্রিক সুইচ খুব বেশি পছন্দ করে। এই যে দেখেন, সেখানে এসে ইলেকট্রিক সুইচ পেয়ে গিয়েছে দুইটা ওর হাতের নাগালে। এখন খোঁচাখুচি করা শুরু করে দিয়েছে। যদিও এখানে কারেন্টের লাইন নাই, অফ করা ছিল, এজন্য কিছু বলিনি। কিন্তু এই জিনিসটা মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে বাচ্চাদের ক্ষেত্রে। এখানে একটা পেন্টিং আছে, পেন্টিংটা খুব সুন্দর, ও ওটা দেখাচ্ছিল। তো বিকালবেলা আমরা একটু পাস্তা খেয়েছিলাম, এটা খেতে অনেক মজা হয়েছিল।
এখানে দেখা যাচ্ছে আম্মু কেক কাটতে বসে গেছে। আসলে ওনার ছেলে হচ্ছে কানাডায় থাকেন, তো বাংলাদেশে যখন দিন কানাডাতে তখন রাত হয়, রাত 12টা 1। আমরা দিনের বেলা রাত 12টা 1-এ এখানে বসে কেক কাটছিলাম ওকে উইশ করার জন্য। যতই দূরে তো থাকুক, মা তো মাই, সন্তানের জন্য তো মার মন সারাক্ষণ কাঁদবেই। এই যে আরশান মন খারাপ, ও বাসায় চলে যেতে যাচ্ছে, আমি কেন দেরি করছি, এই জন্য তার মনটা খারাপ হয়ে আছে। চলে যাব আজকে আমরা। এই যে ফাইনালি রেডি হয়ে আমরা চলে আসলাম। সবারই মন খারাপ, যেতে ইচ্ছে হচ্ছিল না, কিন্তু তারপরও যেতে হবে, কারণ আরশানের স্কুল খোলা, সামনেই পরীক্ষা। বাচ্চা কাচ্চা লেখাপড়া শুরু হয়ে গেলে আর আগের মতন এত বেশি ঘোরাফেরা করা যায় না। আলিজা বুড়ি গাড়িতে উঠে ভীষণ খুশি, যদিও গাড়ি স্টার্ট হওয়ার 10 মিনিট পরেই সে কান্নাকাটি শুরু করবে। তো ফাইনালি আমরা বাসায় চলে যাচ্ছি। 2 দিন ছিলাম আমরা, 2 দিন অনেক বেশি আনন্দ করেছি। সবাইকে বাসায় গিয়ে খুব মিস করব আর কি। এখানে আসলে খুব ভালো লাগে। তো ওদের পরীক্ষার কারণে বাসায় চলে যেতে হচ্ছে। আমরা ধানমন্ডি থেকে মিরপুরের উদ্দেশ্যে রওনা দিব। তো গাড়িতে ওঠার সময় আমার ব্যাগ ভুলে ফেলে আসছিলাম, এটা আবার আনতে গিয়েছিলাম, যার কারণে একটু দেরি হয়ে গিয়েছে।
ও আমাকে আপু ডাক, আপু আপু শিখাবা, ঠিক আছে? আপু ডাকবার লাগে, আমি তোমাকে দাদি। ঠিক আছে, তুমি আমার দাদি ডাকবা। আর আলিজা।
এখানে আরশান ওর দাদির সাথে কি নিয়ে যেন ভীষণ মন খারাপ করে আছে। এসব ওদের চলতেই থাকে। ওর দাদিকে সম্ভবত আমাদের বাসায় নিয়ে যাবে, কিন্তু দাদি যাবে না, এই কারণে মন খারাপ হয়ে আছে। আর আলিজা বুড়ি কিন্তু বসে বসে গেট খোলার চেষ্টা করছে। ধানমন্ডি এলাকার চিরচেনা জ্যামে অনেকক্ষণ বসেছিলাম। জ্যামে বসে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম ওদের দাদি নাতিদের খুনসুটি। তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব করে যাবেন আর একটি সুন্দর কমেন্ট করে যাবেন, যাতে বুঝতে পারি যে আপনারা আমার ভিডিওটি দেখেছেন। তো ভালো থাকবেন সবাই।